প্রতিকূল ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সুযোগ নিয়ে মেদিনীপুর সদরের বেশ কয়েকটি জঙ্গলের গভীরে গাছ কেটে পাচার। ঘটনার খবর পেয়ে অভিযান বন দপ্তরের। উদ্ধার হলো প্রায় তিন ট্রাক্টর ভর্তি গাছ কাটার বিভিন্ন অংশ। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর সদর ব্লকের শালডাঙ্গার জঙ্গলে। জানা গিয়েছে, সম্প্রতি বন দপ্তরের কাছে একটি ইনফরমেশন আসে যে শালডাঙ্গার জঙ্গলের ভেতরে গভীরে বেশ কিছু গাছ কেটে ধীরে ধীরে পাচার হয়ে যাচ্ছে। বিভিন্ন মহিলা ও গ্রামবাসীরা গোপনে সেই কাজ করছেন। কয়েকদিন ধরে টানা নিম্নচাপের বর্ষণ ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সুযোগ নিয়ে এই কাণ্ডটা করছিলেন বেশ কিছু গ্রামবাসী। অনুরূপ আরও একটি খবর আসে মেদিনীপুর সদর ব্লকেরই সিজুয়া সংলগ্ন নয়াগ্রাম সংলগ্ন একটি জঙ্গলে, সেখানেও অনুরূপভাবে গাছ কেটে পাচার হচ্ছিল। খবর পেয়ে নির্দিষ্ট সূত্রে সেটিকে কনফার্ম করার পরেই মঙ্গলবার বিকেলের পর অভিযানে নামে বন দপ্তর। বন দপ্তরের পক্ষ থেকে সেই সমস্ত এলাকায় গিয়ে দেখা যায় প্রচুর পরিমাণে গাছ কেটে সব আলাদা করে রাখা হয়েছে। এরপরে সেখানে গিয়ে বন দপ্তরের কর্মীরা সেই গাছগুলিকে বাজেয়াপ্ত করে। প্রায় তিন ট্রাক্টর ভর্তি গাছ কাটার বিভিন্ন অংশ বাজেয়াপ্ত করেছে বন দপ্তর। বন দপ্তরের পক্ষ থেকে মলয় কুমার নন্দী জানিয়েছেন, এই গাছগুলি যারা কেটেছে মোটামুটি একটা শনাক্তকরণ হয়েছে। আমরা খুব শীঘ্রই রেড করে সেই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিচ্ছি।
আজকে সকালবেলায় বারোটা সাড়ে বারোটার সময় আমাদের কাছে একটা কল আসে, আমাদের যে অবৈধভাবে কিছু মহিলা সিজুয়া মুড়াকাটা এবং তৎসংলগ্ন এলাকা ও ওইদিকে তালডাঙ্গা সাইডে তারা গাছ কাটতে ঢুকেছিল। তো আমাদের পেট্রোলিং পার্টি যায়, পেট্রোলিং পার্টি যাওয়ার সাথে সাথে তারা সেই সমস্ত গাছ কেটে ফেলে পালিয়ে যায়। তো আমরা সেই গাছগুলোকে রিকভারি করেছি এবং সিজ করেছি, সিজ করে আমাদের অফিসে রাখা আছে।
কত পরিমাণ গাছ?
মোটামুটি ধরে রাখতে পারেন আপনি দু থেকে তিন ট্রাক্টর মতো হবে গাছ।
তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
অবভিয়াসলি তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া আমরা চিহ্নিতকরণের চেষ্টা করছি এবং খুব তাড়াতাড়ি যে সমস্ত গ্রামগুলোতে গাছ এরকম অবৈধভাবে গাছ কেটে গিয়ে বাড়িতে রাখা আছে, আমরা সেই সমস্ত বাড়িতে ইয়ে করব, রেড করব এবং রেড করে সেই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব।
রাতে কোনো অভিযান? রাতে কি অভিযান চলছে?
রাতে আমরা দেখুন, রাতে এরকম অভিযোগ আসে, আমাদের সবসময় পেট্রোলিং পার্টি থাকে, আমরা চেষ্টা করছি সব দিক থেকে এগুলোকে আটকানোর জন্য।
আপনার নাম?
আমার নাম মলয় কুমার নন্দী, ভারপ্রাপ্ত আধিকারিক, গোপগড় বনক্ষেত্র।
বলছি সেই আমাদের যেখানে মুরগি লাগাই ওইখানে, জানো তো আমাদের, হ্যাঁ, বনের গায়ে গায়ে যেখানে আমাদের মোটর সাইকেল দাঁড়িয়ে আছে না, ওইখানে ওই
কাঠগুলো কোথায় ফেলছে ক্যাম্পে?
কাঠ লোড করে আছে
সোজাসুজি আমরা আসি। এইটা খেয়াল করে বনের
এসে যাবে, রাঙামাটি
রাঙামাটি।
গায়ে গায়ে তুই এইখান থেকে গাড়িটা নিয়ে আয়।
বিচেই যাবে।
হ্যাঁ, দেখে।
তুলে।